আপনাদের মনে থাকবে, আজ থেকে সাড়ে ছ বছর আগে দু হাজার আঠারো সালের বিধানসভা নির্বাচনের সময় বিজেপি আমাদের রাজ্যের মানুষের সামনে কি প্রতিশ্রুতি দিয়েছিল? বিজেপির প্রতিশ্রুতি ছিল, যদি ত্রিপুরা রাজ্যে ডাবল ইঞ্জিনের সরকার তৈরি হয় তাহলে ঘরে ঘরে রোজগারের ব্যবস্থা হবে, মিসকলে সরকারি চাকরির ব্যবস্থা হবে, প্রথম বছরেই পঞ্চাশ হাজার বেকার ছেলে মেয়ের কর্মসংস্থানের ব্যবস্থা হবে। এই ছিল দু হাজার আঠারো সালের বিধানসভা নির্বাচনের আগে বিজেপির দেওয়া নির্বাচনী প্রতিশ্রুতি। আজকে আমাদের রাজ্যে বিজেপির সরকার তৈরি হয়েছে সাড়ে ছ বছরেরও বেশি সময় অতিক্রান্ত। এই সময়ের মধ্যে এই ত্রিপুরা রাজ্যের বেকার ছেলে মেয়েদের কি অভিজ্ঞতা? বেকার ছেলে মেয়েদের অভিজ্ঞতা হচ্ছে রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরগুলোতে হাজার হাজার শূন্য পদ খালি পড়ে আছে। সরকার এই শূন্য পদে লোক নিয়োগ করার জন্য যে উদ্যোগ নেওয়ার কথা, সরকারের দিক থেকে সেই শূন্য পদ পূরণ করবার জন্য কোনো ধরনের উদ্যোগ নেই। আমাদের রাজ্যে যখন বামফ্রন্ট সরকার ছিল তখন আমরা এই ত্রিপুরা রাজ্যের মাটিতে যুবরা দেখেছিলাম যে প্রতি মাসে গড়ে এগারো জন করে বেকার ছেলেমেয়ের কর্মসংস্থানের ব্যবস্থা হতো। আমাদের রাজ্যের পূর্বতন মুখ্যমন্ত্রী কমরেড মানিক সরকার বিধানসভার মধ্যে দাঁড়িয়ে ঘোষণা করতেন, যতদিন পর্যন্ত রাজ্যে বেকার ছেলেমেয়েরা থাকবে, বামফ্রন্ট সরকার থাকবে, ততদিন পর্যন্ত আমরা শূন্য পদে লোক নিয়োগ করব, সরকারি চাকরির দরজা ত্রিপুরা রাজ্যে আমরা বন্ধ হতে দেব না। কিন্তু বিজেপি আইপিএফটি সরকার তৈরি হওয়ার পর, ট্রিপল ইঞ্জিনের সরকার তৈরি হওয়ার পর আমরা দেখলাম আমাদের রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরগুলোতে নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণভাবে বন্ধ করে দেওয়া হয়েছে। গত সাড়ে ছয় বছর ধরে আমাদের রাজ্যের বেকার ছেলে মেয়েদের সাথে চাকরি নিয়ে নানা ধরনের প্রহসন চলছে, প্রতারণা চলছে। শূন্য পদে লোক নিয়োগ করবার জন্য ইন্টারভিউ হচ্ছে, পরীক্ষা হচ্ছে, কিন্তু মাঝপথে নিয়োগ প্রক্রিয়া বন্ধ করে দেওয়া হচ্ছে, নিয়োগ প্রক্রিয়া বাতিল করে দেওয়া হচ্ছে। এই সময়ের মধ্যে রাজ্যের বিভিন্ন প্রান্তে যুবকরা আন্দোলনে সামিল হচ্ছেন, লড়াইয়ে সামিল হচ্ছেন, কারণ পুলিশ কনস্টেবল পদে নিয়োগ প্রক্রিয়া বন্ধ, জিআরএস এর নিয়োগ প্রক্রিয়া বন্ধ, এসটিজিটিতে নিয়োগ প্রক্রিয়া বন্ধ, নার্সিং এ নিয়োগ প্রক্রিয়া বন্ধ, একের পর এক ইন্টারভিউ হওয়া সত্ত্বেও নিয়োগ প্রক্রিয়া বন্ধ হয়ে আছে, প্রতারণা চলছে আমাদের রাজ্যের বেকার ছেলে মেয়েদের সাথে। আর অন্যদিকে আমার আগের বক্তার মুখ থেকে শুনেছেন, আমাদের রাজ্য ত্রিপুরা একদিকে নেশার সাম্রাজ্য পরিণত হয়েছে, অন্যদিকে মানব পাচারে আন্তর্জাতিক করিডোর হিসাবে আমাদের রাজ্য ত্রিপুরাকে ব্যবহার করা হচ্ছে। আমাদের ত্রিপুরা রাজ্যের আনাচে কানাচে নেশার ঠেক ঠেক গজিয়ে উঠছে। সরকারের দিক থেকে এইগুলি বন্ধ করবার জন্য আন্তরিকতার অভাব পরিলক্ষিত হচ্ছে। আমরা এটা বিশ্বাস করি, আমাদের রাজ্যে যারা নেশার আসল কিংপিন তাদের ধরার সাহস পাচ্ছে না পুলিশ। বিভিন্ন জায়গায় তল্লাশি চালিয়ে, ওই এখানে সেখানে বিভিন্ন জায়গায় তল্লাশি চালিয়ে নেশা কারবারিদের গ্রেপ্তার করা হচ্ছে, কিন্তু আসল যারা নেশার কিংপিন তারা ওই গ্রেপ্তার হচ্ছে না। রাজ্য জুড়ে একটা অরাজক পরিস্থিতি তৈরি হয়েছে। হাজার হাজার বেকার ছেলে মেয়ের ভবিষ্যৎ নষ্ট হয়ে যাচ্ছে নেশার কবলে পড়ে। শুধু আজকে এই নেশা মানে মাদক দ্রব্য না, নানান ধরনের গন্ধহীন নেশায় আসক্ত হয়ে ছাত্র যুবদের ভবিষ্যৎ আজকে অন্ধকারের দিকে ধাবিত হচ্ছে। এইরকম একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে ডিওয়াইএফআই এর মতো একটা সংগঠন, দায়িত্ব দায়িত্বশীল সংগঠন হিসাবে আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি গোটা রাজ্যে যুবদের সংগঠিত করে গোটা রাজ্যের শুভবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে আমাদের এই বক্তব্য তুলে ধরে আমরা আমাদের রাজ্যটাকে রক্ষা করবার জন্য একদিকে রাজ্য সরকার যেন কর্মসংস্থানের সুযোগ তৈরি করতে পারেন, রাজ্য সরকার যেন সরকারি চাকরির দরজা বন্ধ না করেন, আর অন্যদিকে নেশার কবল থেকে রাজ্যের যুব সমাজকে, ছাত্র সমাজকে রক্ষা করবার জন্য সরকার, পুলিশ প্রশাসন যেন কার্যকরী পদক্ষেপ গ্রহণ করেন, এই দাবিগুলো নিয়ে গোটা রাজ্য জুড়ে আমরা দু সপ্তাহব্যাপী আন্দোলনের কর্মসূচি গ্রহণ করেছি। এই একটা দুটো আন্দোলনের মধ্য দিয়েই আমরা আমাদের যে লক্ষ্য, এই লক্ষ্য পূরণ করতে পারবো না। আগামী দিনে আরো বৃহত্তর লড়াইয়ের জন্য ছাত্র যুব সমাজকে ঐক্যবদ্ধভাবে এই লড়াইয়ে সামিল হতে হবে। এই আবেদন সবার কাছে রেখে আমাদের রাজ্যের ভবিষ্যৎকে রক্ষা করবার আবেদন জানিয়ে সর্বস্তরের মানুষকে এগিয়ে আসার আহ্বান জানিয়ে আমি আমার আলোচনা এখানেই শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, ডিওয়াইএফআই, টিওয়াইএফ, লং লিভ।